কল্পনা করুন, আপনি এখনই চাইলে ফিরে যেতে পারেন নিজের শৈশবে, বা চলে যেতে পারেন 2050 সালের ভবিষ্যতের পৃথিবীতে। টাইম ট্র্যাভেল একটা বিজ্ঞান কল্পকাহিনী না হয়ে বরং একটি সম্ভাব্য বাস্তবতা হলে কেমন হতো আমাদের জীবন? আজ আমরা ঘুরে দেখব এক বিস্ময়কর জগৎ, যেখানে সময় একটা গন্তব্য মাত্র। ধরুন আপনি ফিরলেন অতীতে, আর আপনার এক ছোট কাজের জন্য জন্মই হয়নি আপনার সন্তানের, বা ভবিষ্যৎ থেকে জেনে ফেললেন কবে পৃথিবী ধ্বংস হবে। আপনি কি তখনও সেই তথ্য গোপন রাখবেন? টাইম ট্রাভেলের নৈতিকতা, বিপদ আর অপার সম্ভাবনার এক অদ্ভুত জগতে আপনাকে স্বাগত। আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি অনুযায়ী সময় ও স্থানের মধ্যে সম্পর্ক রয়েছে। ব্ল্যাক হোলের কাছাকাছি সময় ধীর হয়ে যায়, একে বলা হয় time dilation. Theory of wormholes, মহাকাশে দুটো পয়েন্টকে সংযোগ করলে শর্টকাট তৈরি হতে পারে। এসব ধারণা একদিন টাইম ট্রাভেলকে বাস্তব রূপ দিতে পারে। মানুষ অতীত দেখে ইতিহাস পাল্টাবে, রাজনীতি, যুদ্ধের ফলাফল, এমনকি ধর্ম পর্যন্ত। কেউ যদি ভবিষ্যতের স্টক মার্কেট সম্বন্ধে জানতে পারে, তাহলে ধনী দরিদ্রের ব্যবধান আরও ভয়াবহ রূপ নেবে। পুলিশ কি ধরবে এমন অপরাধীকে যে ভবিষ্যতে অপরাধ করবে? অনেকে প্রিয়জন হারানো ঠেকাতে চাইবে, কেউ শৈশবের ভুল শুধরে নিতে চাইবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি যদি নিজেকেই কখনো জন্মাতেই না দেন, আপনি যদি অতীতে ফিরে গিয়ে নিজের ঠাকুরদাকে মেরে ফেলেন, তাহলে আপনি জন্মাবেন কিভাবে? একে বলা হয় grandfather paradox. Butterfly effect, অতীতে একটা মাত্র পরিবর্তন ভবিষ্যতে বিশাল বিপর্যয় আনতে পারে। টাইম ট্র্যাভেল যদি শুধু ধনীদের জন্য হয়, তাহলে তা এক ধরনের টাইম মনোপলি হয়ে দাঁড়াবে। যুদ্ধ, গুপ্তচর বৃত্তি, অতীত নিয়ন্ত্রণ, টাইম ট্র্যাভেল হতে পারে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আপনাকে যদি বলা হয় আপনি একবারের জন্য অতীতে ফিরে যেতে পারবেন, আপনি কোথায় যেতে চাইবেন? মায়ের কোলে, প্রথম প্রেমের সেই বিকেলে, নাকি এমন কোনো দিন যেটা আপনি বদলে দিতে চান? টাইম ট্র্যাভেল যদি বাস্তবে হয়ে আসে, আমাদের প্রথমেই শিখতে হবে তার দায়িত্বশীল ব্যবহার। সময় শুধু চলার পথ নয় বন্ধুরা, সেটা আমাদের চেতনাও। হয়তো আমাদের অতীত বদলানো উচিত নয়, বরং তার থেকে শেখা উচিত। আপনি কি চান টাইম ট্র্যাভেল সত্যি হোক? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন the think vibe. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।